আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। ওনাদের নতুন শোরুমে ঝিয়ের নিচতলা সতেরো নাম্বার দোকানে আছি আমরা এখন।
যে ব্যাগটা খুব মোট ডিমান্ডের একটা ব্যাগ, এটা কিন্তু আবার নতুন করে রেজিস্টার হয়েছে এবং এটা নতুন করে রেজিস্টার হয়েছে, আবার নতুন করে কিন্তু সব কিছু আছে। এই যে চেনটা দেখতেছেন, চেনের কোয়ালিটিটা কিন্তু খুব বেস্ট কোয়ালিটি করছে। আর এখানে আপনার লকটা খুব সিস্টেম করছে, হ্যাঁ খুব থাকতে হচ্ছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, ম্যাগনেট সিস্টেম করে দিয়েছে।
আমি কালারগুলো দেখা দিচ্ছি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে করতে পারবেন।
দেখতে সুন্দর, কোয়ালিটি একেবারে প্রিমিয়াম, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন ভিউয়ার।
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। একটা সাইড ব্যাগ চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
দেখেন, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু দুইটা মোবাইল, পানির বোতল, হাফ লিটার সবকিছু ক্যারি করতে পারবেন।
পানির বোতল, ক্যাপসুল ছাতাও রাখতে পারবেন, ঠিক আছে।
খুব হুম খুবই সুন্দর।
ক্যাপসুল ছাতা যে সাইজগুলো আছে না, সেগুলো রাখতে পারবেন
হ্যাঁ, এটার সাথে আবার শর্ট বেল্টও আছে, চাইলে শর্ট বেল্টও নিতে পারবেন। দুই দুইটা জিপারের মধ্যে থাকবে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে।
শোল্ডার ক্যারি করতে চাইলে।
প্রাইসও থাকে একেবারে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, কালার দেখাবো এটার মধ্যে।
আমি কালারগুলো দেখা দিচ্ছি, অনলি এক হাজার টাকা করে। প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা। এগুলো কিন্তু প্রাইস মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার করে থাকছে, এক হাজার করে।
তারপর এইটার মধ্যে আরেকটা, যারা একটু কম্বাইন মানে কম্বিনেশন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
ওকে, ঠিক আছে।
একই সেম হাজার টাকা, শুধু কালার কম্বাইনটা থাকবে, অন্য মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকছে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর। এটা ওসামিলা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই লাইট ওয়েটের মধ্যে থাকবে, ওয়ান পার্ট লেদারের মধ্যে থাকবে।
ওসামিলা ব্র্যান্ডের একটা ব্যাগ।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, প্রাইস পঁচিশশো টাকা, অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের ব্যাগ, পঁচিশশো টাকা
ব্র্যান্ডের ব্যাগ মাত্র পঁচিশশো টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবে। একটা কালার দেখেন, পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে পঁচিশশো।
দুই পাশে দুইটা সেম ম্যাগনেট মেন চেম্বার থাকবে।
ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার।
প্রাইস থাকবে মাত্র পঁচিশ। ব্র্যান্ডের পর সম্পূর্ণ একটা কট লেদারের তৈরি, ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন।
ব্যাগের ব্র্যান্ডটা হচ্ছে কিস রোজি, ঠিক আছে।
রসি এই যে এখানে হবে, এখানে আপনার ওয়ালেটও পাবেন কিস রসি ব্র্যান্ডের।
আচ্ছা,
প্রাইসটা থাকে একেবারে রিজনেবল।
ক্রিস বিল্লার মতো।
হুম, কিস বিলেরই সাব ব্র্যান্ড আরেকটা ব্র্যান্ডের কিস রসি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, ক্রিস রোজিরও আরেক একটা হচ্ছে ওয়ালেট সহ পেয়ে যাচ্ছেন, দুই হাজার টাকায় পাচ্ছেন এই ব্যাগগুলো।
অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তিনটা কালার তিনজন আপুই পাবেন মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে, তিনটা কালার আছে, টু ইন ওয়ান একটি ব্যাগ।
অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
এখন দেখাবো আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ফ্যাশনের, তাই না?
খুবই সুন্দর ফ্যাশনের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে সফট ম্যাটের মধ্যে তৈরি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ।
আর এটা কিন্তু একেবারে নতুন করে আবার রেজিস্টার কিছু অনেকগুলো কালার অ্যাড হয়েছে এটার মধ্যে। আমি কালারগুলো দেখা দিই।
ঠিক আছে, আমরা দেখি কি কি কালার আছে।
এই একটা চকলেট কালার, এই একটা আপনার মেরুন কালার, এই একটা আছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ স্কাই কালার, এই আরেকটা আছে খুবই সুন্দর আপনার স্কিন colour, তারপরে এই একটা আপনার ব্ল্যাক কালার, তারপরে এই একটা আপনার বিস্কিট কালার, তারপরে একটা আপনার ব্রাউন কালার।
ওকে, এটা একটা কালার, স্কাই কালার, আচ্ছা golden colour, skin colour, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্রাউন কালার।
এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে হবে। আমি একটা খুলে দেখা দিই লাস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে মাঝখানে পাট হবে, মানি জিপার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ইউজ পরিমাণ জায়গা হবে। প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো।
ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
আচ্ছা, ওয়াইএসএল এর, তাই না?
হ্যাঁ, ওয়াইএসএল এর ব্যাগ। এটা কিন্তু একেবারে নতুন আসছে, এর আগে চেনেরটা ছিল, এটা হলো বেল্টের মধ্যে আসছে। অনেক আপুরা চেনটা এখন অ্যাভয়েড করে, এই জন্য বেল্টেরটা আসছে। খুবই সুন্দর এক ডিজাইন।
এক এক সময় কি এক এক ডিজাইনটা পছন্দ করে আপুরা।
হ্যাঁ, এ আপনার লং বেল্টও থাকবে।
লং বেল্ট থাকছে, আর এটার মধ্যে অনেক স্পেস, দেখেন, দেখেছেন, অনেক স্পেস,
হ্যাঁ, এখানে আপনার দুইটা চেম্বার থাকবে। হ্যাঁ, অনেক প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
কালার বক্সে থাকবে ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ, এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
ক্লাসিক ব্র্যান্ডের বক্স সহ পেয়ে যাচ্ছেন,
দুই পাশে দুইটা পার্ট থাকবে, মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো আমি দেখা দিই, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার। একটা ব্যাগ, এটাও খুব সুন্দর একটা ব্যাগ আসছে পার্সোনাল টেলার ব্র্যান্ডের মধ্যে। এই হ্যাঁ, এই আরেকটা ক্লাসিকের ব্যাগ, খুবই সুন্দর ব্যাগগুলো, রাফ অ্যান্ড টাফ হিসেবে।
পার্সোনাল টেইলরের মধ্যে ক্লাসিকের, ঠিক আছে। প্রাইস থাকছে
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় ব্যাগ, আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
আঠারোশো টাকা।
এটারও সেম প্রাইস থাকবে, এটা পার্সোনাল টেলার ব্র্যান্ডের ক্লাসিকের মডেল, মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা একটা ব্যাগটা পেয়ে যাবেন, অনলি আঠারোশো টাকা।
এটাও ক্লাসিকের না? আচ্ছা, এটাও একটা ক্লাসিকের একটা ব্যাগ, ঠিক আছে।
ক্লাসিকের ব্যাগ, এটা বক্স সহ পাবেন মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, এটাও আঠারোশো টাকা।
তারপরে ক্লাসিকের এইটাও, এটাও প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আজকে কি ম্যাক্সিমাম ক্লাসিকের দেখাচ্ছি বক্সগুলো?
হ্যাঁ, বক্সগুলো সব ক্লাসিকের মডেল, যেগুলো নতুন আসে সবগুলো মাত্র আঠারোশো টাকা এগুলো পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে। আর দাম হচ্ছে আঠারোশো টাকা।
এই যে এটার আরেকটা ব্ল্যাক কালার হবে, খুবই সুন্দর কালারটা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। বক্স সহ পেয়ে যাচ্ছেন আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা।
চেইন আলাটা এটা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে, এটার প্রাইস দুই হাজার টাকা হবে।
প্যাটার্নে যারা একটু প্যাটার্নের ব্যাগ চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তারপর ভ্যালেন্টাইনের ব্র্যান্ডের ব্যাগটা দেখা দেবো, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর স্মার্ট একটা ব্যাগ। দুই পাশে যেটা পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, নেবেন মাত্র দুই হাজার টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র দুই হাজার। দেখা দিব সাকিমুর ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, বারোশো টাকা পেয়ে যাবেন।
সাকিমোরের ব্যাগ বারোশো টাকায় পাচ্ছেন।
ফুললি ক্রোকোডাইল ম্যাটে করা, ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। এই দুই পাশে যে পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলো আজকে কিন্তু আরো ধামাকা অফার দিয়ে দিব, অনলি সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড এই ব্যাগগুলো পেয়ে যাবেন, সিক্স হান্ড্রেড।
আচ্ছা, সিক্স হান্ড্রেডে
এই দেখেন মাত্র সিক্স হান্ড্রেড। এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এটা ওয়াইকি, এই মাত্র সিক্স।
বড় সাইজের ব্যাগ মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন,
এটা থাকবে মিমিন ব্র্যান্ডে, এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো।
চোদ্দশো টাকা।
আমরিন ব্র্যান্ডে, আমরিন ব্র্যান্ডের ব্যাগটার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে এক পিসে আছে, একজন আপুই পাবে, প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা। ওয়াইএসএল এর এটা পেয়ে যাবে অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবে। তারপর এইটা দেখা যায় যেটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা ওয়ান পার্ট লেদার ম্যাটে করা, ভিতরে money zipper mobile holder long belt থাকবে। এই বেল্টটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এখানে আপনি লেদার ম্যাটে করা আছে, এগুলো ওয়াশেবল। আর এটার সাথে কিন্তু একটা বড় ওয়ালেটও পাবেন কিসবিলা ব্র্যান্ডের, এবং ধামাকা অফারও পাবেন। এই যে কিসবিলা ব্র্যান্ডের ওয়ালেট সহ এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হোলসেল প্রাইস। এগুলো চেন আপনি বড় ছোট করে নিতে পারবেন। আর যে চেনের কালারগুলো আছে এই কালারগুলো আপনার ফেড হবে না, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ব্যাগটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা থাকবে। মনে এটা পেয়ে যাবেন মাত্র এক পিস আছে, একজন আপনি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। তারপর এটা দেখা যাবে, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ, ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ। এখানে আপনার পুশ করলে এটা খুলে যাবে, এখানে আপনার জিপার হবে, এখানে পার্ট হবে দুইটা, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে এগুলো দেখায় অনলি চোদ্দোশো টাকা। খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো। দেখেন অনলি চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র চোদ্দোশো টাকা। ইউনিক শেপের মধ্যে একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নতুন আসছে। এই যে আপনার এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে, এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, সাথে আপনার লং বেল দেওয়া আছে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার আছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাগগুলো, একেবারে ইউনিক। যারা চাচ্ছিলেন ওয়েস্টার্ন ড্রেসের সাথে তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সেলের এই ব্যাগটা কিন্তু খুবই ডিমান্ডেড একটা ব্যাগ। আর এটা কিন্তু অনেকে মনে করে যে এটা আমাদের, এটা সম্পূর্ণ বাইরেরটা, এটা লোকাল কোনো পণ্যটা নাই। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে, তেরোশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর ব্যাগগুলো, প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াইএসএল এর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ,
এগুলো কিন্তু আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হওয়ার কিচ্ছু নাই, আপনি চাইলে আলমারিতে রেখে ইউজ করতে পারবেন।
প্রাইস তেরোশো টাকা না?
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। মুন শেপের এই আরেকটা ব্যাগ, ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এটা প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোনো ব্যাগগুলো, এগুলো ষোলো সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। তারপর দেখা যাবে ওয়াইএসএল এর ব্যাগগুলো কিন্তু অনেক আপুরা খুঁজছিলেন যে ওয়াইএসএল এর ছোট সাইজগুলো আনেন, এই পার্সে এই ব্যাগগুলো যে কোয়ালিটি সম্পূর্ণ পাইনি বিধায় আনিনি। এগুলো চেনের কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট হবে, এগুলো কালার টালার ফিট হবে না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পনেরোশো টাকা ওয়াইএসএল এটা পেয়ে যাবেন। এটা ছেড়ে দিলে বড় হবে, দুইটা একসাথে করলে ছোট হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র টাকা। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু সোবার কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ফ্যাশন অ্যান্ড ব্যাগের ব্যাগের প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
এটা দেখেন সুন্দর ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা সুন্দর ব্যাগ, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
এটার সাথে কিন্তু লং বেল্ট আছে, এই যে ভিতরে আপনার এটা কিন্তু ফুললি অ্যাম্বুশ করা একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
কালার দেখেন আরেকটা,
এখানে আপনার লং বেল্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
ঠিক আছে, পনেরোশো টাকা প্রায়।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। তারপর এটা থাকবে মিস আলিটা ব্র্যান্ডের, ইটালিয়ান একটা ব্র্যান্ড, খুবই সুন্দর। এটার সাথে আপনার লং বেল্ট থাকবে। এগুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এই দেখেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো মিস করবেন না ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এগুলো আপনার সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন বা হাতে নিয়েও ইউজ করতে পারবেন। এটা চেম্বার কিন্তু অনেকগুলো হবে, একটা দুইটা তিনটা চেম্বার হবে। আবার এখানে একটা, এখানে একটা, এগুলো দোনোটাই কাজ করতে পারেন। ভিতরে লং বেল্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন ব্যাগগুলো, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। খুবই সম্পূর্ণ প্রাইসগুলো থাকছে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। যার যেটা লাগে নিয়ে নেবেন। হলো কুইন এলিজাবেথের, এগুলো একেবারে অরিজিনালটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কিন্তু কুইন এলিজাবেথের এই যে লোগোটা দেখেন, লোগোটা দেয়া আছে, ঠিক আছে।
লোগোটা থাকবে না, এই লোগোটা অরিজিনালটা ছাড়া থাকবে না। আর এইটার এই যে আপনার কাজগুলো থাকবে
প্রাইস থাকবে তাহলে বুঝতে পারবেন যে একদম নিখুঁত। প্রাইস থাকছে ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তারপর সাইড ব্যাগ হিসাবে যারা এমকের নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এমকের,
এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। আমরা কিছু ওয়ালেট দেখাবো এখন। হ্যাঁ, একটা খুলে দেখাই ভাই।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অবশ্যই একেবারে কোয়ালিটি থাকবে এগুলো। এই দেখেন, এখানে আপনার কার্ড হোল্ডার থাকবে, এখানে আপনার মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, এখানে আপনার চেম্বার আছে।
কার্ড, টাকা,
খুবই সুন্দর লেডিস ওয়ালেট, খুবই সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
লেডিস ওয়ালেট, ঠিক আছে? এভাবে এভাবে লক করে রাখবেন।
আমি কালারগুলো দেখাই, অনেকগুলো কালার হবে এটার মধ্যে,
চলেন আমরা কালারগুলো দেখাই। অনেকগুলো কালার হবে। দেখেন ওয়ালেটটার অনেকগুলো কালার হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অনেক সুন্দর, নিয়ে নেবেন
এই দেখেন প্রাইস থাকবে মাত্র নয়শো করে।
নয়শো টাকা।
এগুলো একদম অথেন্টিক ইম্পোর্টেড ওয়ালেট,
প্রিমিয়াম।
বিউটি বলেন দিছো না?
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, ঠিক আছে? এই দেখেন প্রাইস থাকবে নয়শো টাকা। এই দেখেন
আচ্ছা না এখন সবাই ইয়া করতেছে তো ওই সাইডে আর কি এই সাইডে মিলাইতো।
এটা আরেকটা আরেকটা মডেল। এই দেখেন,
এই যে দেখেন, এটা হলো ম্যাগনেট সিস্টেম থাকবে, ম্যাগনেট
আচ্ছা
লাল কোনটা?
সিস্টেম এখানে অটো অটো লেগে যাবে, এখানেও পার্ট থাকবে অনেকগুলো, এই যে অটোমেটিক লেগে যাবে
এটা অটো একদম লেগে যাবে। হ্যাঁ ঠিক আছে, পার্ট থাকছে অনেকগুলো। দেখেন
আচ্ছা
মাত্র নয়শো টাকা এগুলো কিন্তু।
অনলি নয়শো টাকায় পেয়ে যাবেন এগুলো আপনারা, ঠিক আছে?
তারপরে আরেকটা হবে, যারা একটু স্পেস বেশি চাচ্ছিলেন এটা নিতে পারেন, এই যে এখানে আছে।
আরে এই ব্যাগটা দেখে মনে হয়েছে
ওকে,
তারপরে এই যে এখানে এই যে জায়গা হবে, শর্ট
এই বেচা বেশি ব্যাগ অনেক বেশি
অনেক স্পেস আছে, শর্ট বেল্ট আছে।
বেল্টও হবে একটা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা,
পিছনে রাইখা কইরা অরিজিনাল এগুলো।
নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে নয়শো টাকা, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে মাত্র নয়শো টাকা।
কালার আছে অনেকগুলো,
প্রত্যেকটা কালারই সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর ম্যাগনেট, এটা এই যে লেগে গেছে অটোমেটিক, নয়শো টাকা থাকবে।
ঠিক আছে, প্রাইস নয়শো টাকা।
সবাই বিক্রি করতেছে।
তো আশা করছি ভালো লেগেছে। আমরা আছি ইস্টার্ন মল্লিকায়, জি এর সতেরো নাম্বার দোকান, ওনাদের নতুন আউটলেট। আপনারা আসবেন স্ক্রিনশট নিয়ে অথবা অনলাইনে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।